পক্ষ থেকে, কুড়িঘরের পক্ষ থেকে, কুড়িঘর মাদ্রাসার পক্ষ থেকে, ছাত্র আলমের পক্ষ থেকে, সিরাজুল উলুম কুড়িঘর নবীনগর ব্রাহ্মণবাড়িয়া 1446-47, 2025-26 শিক্ষাবর্ষে যারা হেফজুল কোরআন করেছে, হাফেজ মোহাম্মদ তৈয়ব, পিতার নাম ইয়াসিন হামিদ, গ্রাম কুড়িঘর সফরুদ্দিনের বাড়ি, কুড়িঘর নবীনগর ব্রাহ্মণবাড়িয়া। এই ছেলেটি বাড়িতে খেয়ে হেফজ সম্পন্ন করেছে। দ্বিতীয় নম্বর ছাত্রের নাম মোহাম্মদ হাসান মাহমুদ, পিতার নাম মোহাম্মদ জাকির হোসেন, গ্রাম দৌলতপুর, ডাকঘর কৃষ্ণনগর, থানা নবীনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। এই ছেলেটি সরকার বাড়ির জনাব দারুমিয়া সাহেবের বাড়িতে খাওয়া দাওয়া করে লজিং থেকে হেফজ সম্পন্ন করেছে। হাফেজ মোহাম্মদ শাফিন আহমদ, পিতার নাম মোহাম্মদ।